আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকালে ভালো আছেন। হ্যাঁ, আমরা ভালো আছি। তো আপনারা অনেকে দেখি কমেন্ট করেন আমাদের এই Td Tanvir ব্লগ 420 এই চ্যানেলটার পরিচালনা কে করে। তো এই চ্যানেলের পরিচালক, তারপর ডিরেক্টর, এডিটিং, ক্যামেরাম্যান, তো আজকে আমরা তাদের সাথে পরিচয় করাই দিব। তো আমাদের এখন শুট করতে আসছি আমরা। তো আপনারা দেখেন, আমাদের আপনাদেরকে দেখাই এই যে জায়গায় আছে
গাইস লাইক করে দিন।
এই যে আমরা এদিকে শুট করতেছি, আপনারা দেখেন এই যে জায়গায় আমাদের ক্যামেরাম্যান, ডিরেক্টর সব আমাদের তানভীর ভাই। তানভীর ভাই,
কি রায়হান এখানে ভিডিও করতেছো?
হ্যাঁ ভাই ভিডিও করতেছি
এত মুখের কাছে থেকে একটু দূরে যাও। আর এখন আমাদের তো শুটিং চলতেছে না, এখন তো ওই যে তোমার তোমাদের লাঞ্চ টাইম ব্রেক চলতেছে।
ভাই, স্ক্রিপ্ট।
আমি এখন বাউ করতেছি, পরে তোমার ভিডিও শুটিং। আর তুমি এটা ক্যামেরা চলতেছে?
জি ভাই, জি ভাই সত্যি।
আচ্ছা আচ্ছা চলতেছে, সমস্যা নেই।
তো ওই যে ওদিকে যে তান অনেক ভাইয়েরা ওই যে ই করতেছে, ঝাড়ামি করতেছে। তো এই জায়গায় তানভীর ভাই একটু বলেন আমাদের সবাই কি।
আচ্ছা, কি অনেকেই কমেন্টে বলে যে বলে আর কি রায়হানে যা কইলো আমি শুনলাম। আর কি আমাদের ভিডিওর পরিচালক আমি নিজে সবকিছু করি, আমি ক্যামেরা করি, আমি স্ক্রিপ্ট করি, কারণ ওরা তো ছোট পোলা পাইন কিছু বোঝে না, সবকিছু আমি ভিডিও করি, ওরা সবকিছু শিখিয়ে দেই, ওরা ভিডিওতে কয় আর কি ওরা যতটুকু করতেছে আমার মাধ্যমে, কিন্তু আমি এতটা বেশি ইয়ে করতেছি না, আমি তো ভিডিওর ভিতরে বেশি থাকতে পারি না। আর যে সময় আমরা ক্যামেরাম্যান লই তখন আমি ভিডিওর ভিতরে থাকি। এখন আমাদের একটা ক্যামেরাম্যান আছে, সেই জন্য আমি ভিডিওর ভিতরে আছি। আর অনেকে বলতাছেন বলে আপনি, আমি একলাই করি, আমি একলা সবকিছু, আমার চ্যানেল আমাদের নিজের নিজস্ব, আমার নিজের চ্যানেল, এটা আমার চ্যানেলে ভিডিও আপলোড করি, এইটুকুই। আর আপনারা যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, অনেকে আছেন সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
তো আপনারা তো শুনলেনই আমাদের চ্যানেলের ডিরেক্টর সবাইকে। তো আমাদের চ্যানেলের ডিরেক্টর এডিটিং করে, সবকিছু উনি করে।
এখন
তো আমরা কয়েকদিন পর আপনার রিভিল করবো আমরা কি ক্যামেরা দিয়ে ভিডিও করি।
কাটো কাটো ভিডিও কাটো।